হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। সো গাইস, আমি জানি তোমাদের মধ্যে ম্যাক্সিমাম গেম রয়েছে, like open world game, GTA মতো গেম, simulator গেম, অনেক ধরনের গেম আছে। লাইক তোমরা নতুন নতুন গেম খেলতে অনেক পছন্দ করো। তাই তো গাইস তোমাদের কথা চিন্তা করে আজকের ভিডিও তোমাদেরকে এমন কিছু টপ 5 হাই গ্রাফিক্স নতুন কিছু গেম দেওয়া চলেছি, যেগুলো গেম গাইস তুমি চাইলে তোমাদের ফোনে স্মুথলি ডাউনলোড করে খেলতে পারো। আমি জানি গাইস তোমাদের মধ্যে অনেক গেমারই আছো, নতুন নতুন গেম খেলতে অনেক পছন্দ করো এবং তোমরা অনেকে খুঁজো নতুন নতুন গেম তোমাদের ফোনে ডাউনলোড করে খেলতে, কিন্তু গাইস তোমরা অনেকে সময়ের মতো গেম খুঁজে পাও না। এই আর এগুলো প্রত্যেক গেমের সম্পূর্ণ ডিটেলস বলে দেবো, যা হতে তুমি সম্পূর্ণ ভিডিওর ধৈর্য ধরে আশা করি বুঝতে পারবে। তো যাই হোক গাইস, তুমি এগুলো গেম তুমি তোমার ফোনে কীভাবে ডাউনলোড করে খেলবে এই ভিডিওর কোনো এক জায়গায় বলে দেবো। আশা করি তোমরা সকলে কন্টিনিউ ভিডিওর ধৈর্য ধরে দেখবা, তাহলে তোমরা তোমাদের ফোনে গেমগুলো ডাউনলোড করে খেলতে পারবে। তো যাই হোক গাইস, তুমি যদি নতুন থাকো এর মধ্যে সাবস্ক্রাইব করে না থাকো, প্লিজ ভাই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি ভিডিওতে লাইক নিয়ে থাকো কী করতেছো ভাই, অবশ্যই ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। আর গাইস পরবর্তী ভিডিও আমরা কোন টপিকের বানাবো প্লিজ একটু কমেন্ট করে জানাই দাও, তাহলে দেখা যেতে পারে তোমাদের কমেন্ট থেকে হয়ে যেতে পারে নতুন একটা টপ 5 ভিডিও। তো চলো গাইস আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। সো গাইস তোমাদের নাম্বার 5-এ যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে ক্ল্যাব and clue simulator. Actually guys নতুন গেমের মাঝে তোমরা যদি গাইস তোমাদের ফোনে এই গেমটি ডাউনলোড করে খেলো, আমার কাছে মনে হয় গাইস তোমাদের সকলের কাছে গেমটি খেলে অনেক ভালো লাগবে। কেননা গাইস গেমের সম্পর্কে তোমাদেরকে বিস্তারিত বলছি। গেমটির মধ্যে লাইক তুমি একজন বিমানের মধ্যে মানে কাস্টমার কেয়ার হিসেবে কাজ করতে পারবে, লাইক বিভিন্ন খাবার সার্ভ করবে, বিভিন্ন মানে সিট দেখাই দিবে, মানে যে পাইলটের যাত্রীগুলো থাকবে, যে যাত্রীগুলো বিভিন্ন জিনিসপত্র কীভাবে কোন জায়গায় রাখতে হবে বা কী খাবার চাইবে, মানে লাইক এরকম কিছু লাইক ফিচার দেওয়া হয়েছে। এগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে এবং গেমটি খেলে অনেক মজা পাবে। তুমি এয়ারপোর্টে ধরে প্লেনের মধ্যে যতগুলো কাজ বাজ আছে সবগুলো কাজ মূলত তোমার গেমটির মধ্যে করতে হবে। আর যা হয়তো তুমি রিয়েলিস্টিক একটা ফিলিংস হবে লাইক এই গেমটি খেলার পর। আমার কাছে যদি পার্সোনালি আমার কাছে গেমের কনসেপ্ট অসাধারণ লাগছে। আমি জানি গাইস তোমাদের মধ্যে ম্যাক্সিমাম অনেক ধরনের গেমার আছো, লাইক এই ধরনের গেম প্লে ভিডিও মানে এরকম ধরনের গেম খেলতে চাও লাইক তোমাদের ফোনে, তোমার যদি পার্সোনালি গেম প্লে ভালো লেগে থাকে অবশ্যই ডাউনলোড করে খেলে দেখতে পারো। আর যা হয়তো তুমি দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম প্লে ভিডিও কত ইন্টারেস্টিং মজার একটা গেম। আমার কাছে মনে হয় গাইস তোমার যদি গেমটি ভালো লাগে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। সো গাইস এই গেমের সাইজে কথা তোমাকে কিছু বলি, গেমটি হচ্ছে 113 MB। আর গেমটি তুমি চাইলে অনলাইনেও খেলতে পারবে, তুমি চাইলে অফলাইনেও খেলতে পারবে। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজকে দেওয়া গেমের মাঝে গাইস যদি তোমরা কোনো একটা গেম খেলে থাকো অবশ্যই প্লিজ কমেন্ট করে জানিয়ে দিবা। তাই চলো দেখা যাক আমাদের পরবর্তী গেমগুলোর সম্পর্কে। সো গাইস তোমাদের নাম্বার 4-এ যে গেম দেখছি সেই গেমটি হচ্ছে my broken car online. Actually guys তোমাদের মধ্যে অনেক ধরনের গেমার আছো, লাইক তোমরা বিভিন্ন কার মডিফাই করতে চাও, বিভিন্ন বাড়ি গিয়ে বিজনেস করতে চাও, লাইক বিভিন্ন সার্ভাইভ করতে চাও, মানে ঘুরতে চাও, অ্যাডভেঞ্চার করতে চাও, লাইক এই ধরনের অনেক গেমার আছো তোমাদের মধ্যে, এই ধরনের গেম খেলতে চাও, আইসল্যান্ডে ঘোরাঘুরি করতে চাও, সার্ভাইভ করে ক্রাফটিং করে বিভিন্ন ঘর বাড়ি ঘর বানাইতে চাও, নিজের মতো করে কাস্টমাইজ করে যে গাড়িগুলো চালাতে চাও, লাইক তোমরা এই ধরনের যারা গেম খেলতে চাও তাদেরকে বলবো ভাই এই গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারো। কেননা গেছে অ্যাকচুয়ালি তুমি দেখতে পাচ্ছ স্ক্রিনের উপর গেম ভিডিও, এই গেমটির মধ্যে তুমি চাইলে নিজে থেকে কার বিল্ড আপ করতে পারবে এবং সেই কারগুলো কাস্টমাইজ করে তুমি মানে কারগুলো ড্রাইভিং করতে পারবে। আর গেমটির মধ্যে লাইক তোমার একটা অ্যাডভেঞ্চার সার্ভাইভ করে তুমি নিজে থেকে বাড়ি ক্রাফটিং করে বিল্ড আপ করতে পারবে। আর যদি লাইক কিছু অসাধারণ কনসেপ্ট দেওয়া হয়েছে গেমটির মধ্যে, যা হয়তো তুমি গেমটি খেললে আশা করি বুঝতে পারবে। আমার কথা যদি বলো গাইস, পার্সোনালি আমার কাছে গেমটা ওয়ান অফ the best এবং সেরা একটা গেম মনে হয়েছে এবং নতুন গেম হিসাবে আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে। আর যা হয়তো তুমি দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম ভিডিও। গাইস তোমার কাছে যদি পার্সোনালি গেমটি ভালো লেগে থাকে তাহলে তোমাদেরকে রিকমেন্ড করবো অবশ্যই একবার গেমটি ডাউনলোড করে খেলে দেখতে পারো, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। তো I think আশা করি তোমরা সকলে গেমটি সম্পর্কে বুঝতে পারছো। সো গাইস গেমের সাইজের কথা তোমার কিছু বলি, গেমটি হচ্ছে 259 MB। আর গেমটি তুমি চাইলে অফলাইনে খেলতে পারবে, তুমি চাইলে অনলাইনেও খেলতে পারবে। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজকে দেওয়া গেমের মাঝে গাইস তোমার যে কোনো একটা গেম ভালো লেগে থাকে অবশ্যই একবার কমেন্ট করে জানাই দিবা। সো গাইস তোমাদের 3 নাম্বার যে গেমটি রাখছি সেই গেমটির হচ্ছে Indian vehicle simulator 3D। Actually guys তোমাদের মধ্যে অনেক ধরনের গেমার আছো, তোমরা চাও like open world map, GTA মতো মিশন টাইপের গেম বা বিভিন্ন কার চালাইতে, বিভিন্ন ফাইটিং করতে, লাইক ক্যারেক্টারগুলো কাস্টমাইজ করতে, লাইক এই ধরনের অনেকে আছো তোমরা GTA মতো গেম খেলতে চাও। আমি জানি গাইস তোমাদের মধ্যে ম্যাক্সিমাম গেমারই GTA 5 গেমটা খেলতে অনেক পছন্দ করো। পার্সোনাল যদি আমার কথা বলি, আমার কাছে GTA 5 game play video দেখতে মানে গেমটা খেলতে অনেক ভালো লাগে। আর আমরা যদি মোবাইলে GTA 5 গেমটা খেলতে পারি তা তো অসাধারণ। তো তুমি যদি তোমাদের ফোনে একটা নর্মাল ডিভাইসে GTA 5 মতো গেম খেলতে চাও তাহলে তোমাদেরকে ডেফিনেটলি রিকোয়েস্ট করবো এই গেমটি ডাউনলোড করে খেলে দেখার জন্য। কেননা অ্যাকচুয়ালি তুমি দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেম ভিডিও, গেমটির মধ্যে তুমি অসংখ্য পরিমাণে কার পেয়ে যাবে, লাইক বিভিন্ন ট্রাক্টর পেয়ে যাবে, এগুলো তুমি চাইলে চালাইতে পারো। বিভিন্ন মিশন যে থাকবে গেমের মধ্যে, লাইক এগুলো মিশন কমপ্লিট করতে পারো। তোমার যে ক্যারেক্টার থাকবে সেই ক্যারেক্টার তুমি চাইলে কাস্টমাইজ করতে পারো। আর যদি লাইক গেমটির মধ্যে অসাধারণ কিছু কনসেপ্ট আছে বা যে ফিচার আছে সেগুলো ফিচার সম্পর্কে দেখতে পারো। তুমি যখন তোমাদের ফোনে গেমটি ডাউনলোড খেলবে আশা করি এগুলো ফিচার সম্পর্কে দেখতে পারবে এবং গেমটি খেলে অনেক মজা পাবে। পার্সোনালি যেহেতু আমার কাছে গেমটা অনেক ভালো লাগছে, পার্সোনালি গাইস আমার কাছে যে গেমগুলো অনেক ভালো লাগে সেই গেমগুলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করি, যাতে করে তোমরা এগুলো গেম খেলে অনেক মজা পাও। তো I think আশা করি তোমরা সকলে গেমটি সম্পর্কে বুঝতে পারছো। যদি গাইস পার্সোনালি তোমার কাছে গেমটি ভালো লেগে তাহলে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো। সো গাইস এই গেমের সাইজের কথা তোমাকে কিছু বলি, গেম হচ্ছে 178 MB। আর এই গেমটি তুমি সম্পূর্ণ অফলাইনে খেলতে পারবে। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজকে দেওয়া গেমের মাঝে গাইস তোমার যে কোনো একটা গেম ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। সো গাইস তোমাদের 2 নাম্বার যে গেম রাখছি সেই গেমটি হচ্ছে my starter winter car mechanic. So guys তোমরা যখন সর্বপ্রথমে অনেক ধরনের কমেন্ট করছো ভাই নতুন নতুন গেম দেখান, আমরা নতুন নতুন গেম মোবাইল ডাউনলোড করে খেলতে চাই, তখন তোমাদের জন্য গুগল প্লে স্টোর থেকে গেমগুলো খুঁজতেছিলাম। তখন গাইস এই গেমটা আমার সামনে চলে আসে এবং এই গেমটার যা সম্পর্কে কিছু রিভিউ দেখলাম, আমার কাছে তো পার্সোনাল গেমটা অস্থির ভালো লাগছে।
তো আমি মনে করি গাইস অ্যাকচুয়ালি তোমরা যখন তোমাদের ফোনে এই গেমটি যদি ডাউনলোড করে খেলো, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। কেননা গাইস অ্যাকচুয়ালি গেমটির মধ্যে লাইক তুমি একটু মেকানিক্যাল থাকবে, বিভিন্ন কার তুমি চাইলে মেকানিক্যাল করবে, মানে বিভিন্ন কার তুমি চাইলে ঠিক করে বিভিন্ন টাকা আর্ন করতে পারবে। গেমটির মধ্যে তুমি চাইলে অ্যাডভেঞ্চার করতে পারবে, লাইক গেমটির মধ্যে তুমি চাইলে বিভিন্ন ক্রাফটিং করে ঘর বাড়ি ঘর তৈরি করতে পারবে। আর যদি লাইক গেমটির মধ্যে কিছু অসাধারণ কনসেপ্ট দেওয়া হয়েছে, লাইক এগুলো সম্পর্কে দেখতে পারবে এবং ওই ট্যালেন্টের মতো তুমি ঘোরাঘুরি করতে পারবে, যা হয়তো তুমি দেখতেই পাচ্ছ স্ক্রিনের পর গেমটির ভিডিও। বিভিন্ন শপ থাকবে, লাইক গেমের মধ্যে বিভিন্ন শপের মধ্যে গিয়ে বিভিন্ন জিনিসপত্র তুমি কিনতে পারবে এবং নতুনভাবে একটা বিজনেস স্টার্ট করতে পারবে, যা হয়তো গেমটি খেলে আশা করি বুঝতে পারবে। পার্সোনালি বললাম গেছে আমার কাছে তো গেমটা অনেক মজা লাগছে এবং গেমটির গ্রাফিক্স অত্যন্ত সুন্দর। তো তোমার যদি পার্সোনালি গেমটা ভালো লেগে থাকে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো, সত্যি তুমি গেমটি খেলে অনেক মজা পাইবে। তো যাই হোক গেছে গেমের সাইজে তোমাকে কিছু বলি, গেমটা হচ্ছে 545 MB আর গেমটি তুমি সম্পূর্ণ অনলাইনে খেলতে হবে। আর এগুলো প্রত্যেকটা গেমের ডাউনলোড এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো যাই হোক তুমি নাম্বার 1 গেম দেখার আগে এর প্রতি সাবস্ক্রাইব করে না যদি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি ভিডিওতে লাইক নিয়ে থাকো অবশ্যই ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। তো চলো দেখা যাক গাইস আজকের ভিডিও 1 নাম্বার গেমটার সম্পর্কে। সো গাইস তোমাদের নাম্বার 1-এ যে গেম রাখছি সেই গেমটির নাম হচ্ছে ক্রাইসিস এক্স। অ্যাকচুয়ালি গাইস বর্তমানে 2026 সাল চলতেছে, ঠিক আছে? তো এই 26 সালের মাঝে অত্যন্ত রিয়েলিস্টিক এবং অনেক হাই গ্রাফিক্সের মূলত প্লে স্টোরে অনেক ধরনের গেম লঞ্চ করা হয়েছে, যেগুলো গেম গাইস নর্মালি মানে খেলার মতো না, একদমই না। কেননা গাইস এইগুলো গেমের মধ্যে অত্যন্ত রিয়েলিস্টিক গ্রাফিক্সের ব্যবহার কারণে মানে গেমটা এতটা রিয়েলিস্টিক মনে হয়, মানে পিসি ভার্সনে যতগুলো হাই গ্রাফিক্স গেম আছে অনেকটাই সেম টু সেম এই মোবাইল ভার্সনের গেমের সাথে অনেক মিলে যায়। আর যেহেতু তুমি দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর গেমটিগুলো, 1 নম্বর গেমটার কথা গাইস কী বলবো, তোমরা যারা অ্যাকচুয়ালি তোমাদের ফোনে গেমটি ডাউনলোড করে খেলবে তারাই মূলত বুঝতে পারবে গেমের কনসেপ্টটা, মানে গেমের গ্রাফিক্সটা লাইক এক কথা ওয়াও, এক কথা অসাধারণ। যেহেতু তুমি যখন তোমাদের ফোনে গেমটি ডাউনলোড করে খেলবে সত্যি আশা করি গেমটি সম্পর্কে বুঝতে পারবে এবং গেমটি খেলা অনেক মজা হবে। লাইক এই গেমটির মধ্যে লাইক তুমি চাইলে ফ্রেন্ডের সাথে অ্যাডভেঞ্চার সার্ভাইভাল করতে পারবে, গেমটির মধ্যে তুমি চাইলে বিভিন্ন ক্রাফটিং করে ঘর বাড়ি ঘর তৈরি করতে পারবে, গেমটির মধ্যে তুমি চাইলে জম্বি হান্টিং করতে পারবে। আর যদি লাইক কিছু অসাধারণ ফিচার আছে লাইক এগুলো ফিচার সামনে দেখতে পারবে। পার্সোনাল যদি গাইস আমার কথা বলে, আমার কাছে গাইস গেমের মানে গ্রাফিক্সটা যা লাগছে না গাইস এক কথায় অস্থির, যা হয়তো তোমার কাছে অনেক ভালো লাগতে পারে। যদি গাইস তোমার কাছে গেমটি ভালো লেগে থাকে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো, সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবো। তো I think আশা করি গাইস তোমরা সকলে গেমটি সম্পর্কে বুঝতে পারছো। সো গাইস এই গেমের সাইজ কত তোমাকে কিছু বলি, গেমটি যখন তুমি প্লে স্টোর থেকে ডাউনলোড করবে তোমাকে দেখাবে 500 এমবির মতো, আর যখন তুমি ডাউনলোড করে ফেলবে তখন 1 থেকে 3 জিবির মতো এমবি দেখাবে। আশা করি গেমটি সম্পর্কে বুঝতে পারছো। আর গেমটি তোমার অনলাইনে খেলতে হবে, তুমি অফলাইনে খেলতে পারবে না। I think আশা করি তোমাদের যদি এখান থেকে গেম ভালো লাগে অবশ্যই একবার ডাউনলোড করে খেলে দেখতে পারো। তো যাই হোক আজকে দেওয়া ভিডিওটা তোমাদের কাছে কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। আর এরকম নতুন নতুন গেম খেলতে চাও কিনা, I button description বক্সে অসংখ্য ভিডিও আছে, তুমি চাইলে সেগুলো ভিডিও দেখতে পারো এবং নতুন নতুন গেম ডাউনলোড করে খেলতে পারো। তো যাই হোক আজকের ভিডিও পর্যন্ত, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো গেম নিয়ে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, গুড বাই, আল্লাহ হাফেজ।